কী ব্যাপার জলিল ভাই, এগুলো কী হবে?
এই তো আমরা আগামী কালকের জন্য offer দিচ্ছি মঙ্গলবার।
আগামীকাল মঙ্গলবার কী offer থাকবে?
এই তো offer বলতে আপনার এই ছিপ আছে, সঙ্গে থ্রি ডি সুতো আছে একশো মিটার, তার সঙ্গে আপনার ওয়েট আছে, বড়শি আছে, ফাতনা আছে, একটা মেশিন আছে, একটা ছিপ আছে, সঙ্গে আপনার এই যে নেটগুলো আছে। আপনারা মোটামুটি তেরোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আগামী কালের জন্য মঙ্গলবার।
এ কি কোনো কুরিয়ার হবে এগুলো?
কোনো কুরিয়ার যাবে না, যা আসবে দোকান থেকেই আপনার মালটা কালেক্ট করতে অফারের মাল, শুধু offer এর মালটা আগামীকাল মঙ্গলবারের জন্যই চলবে, দোকান থেকেই নিতে হবে, কিন্তু কোনো কুরিয়ার হবে না, অন্য কোনো দিন বললেও হবে না, শুধু আগামীকাল মঙ্গলবার তেরোশো নিরানব্বই টাকা
মানে offer এর মাল, শুধুমাত্র offer এর মালটা দোকান থেকে নিতে হবে, কোনো কুরিয়ার হবে না। তেরোশো। আর এতে আপনার সাত ফুট থেকে দশ ফুট অবধি ছিপ আছে, সাত ফুট থেকে দশ ফুট।
পর্যন্ত ছিপ আছে আমার।
আর
মেশিন আপনার ছ হাজারও হতেও পারে আপনার কপালে,
মেশিন ছ হাজার থেকে সাত হাজার অবধি আছে, এক হাজার, চার হাজার, পাঁচ হাজার, সকল রকম মেশিন আছে।
সাত হাজার অব্দি। হ্যাঁ, এই
কার কপালে কী উঠবে কোনো বাছাবাছি হবে না।
দোকানদার যাবে, একটা করে তুলবে ছিপ, একটা তোমার দিকে তাকিয়ে তুলবে, মালগুলো বক্সের ভিতরে থাকবে, দোকানদার হাতে যেটা উঠবে সেটাই তুলে আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি সেইভাবে তেরোশো নিরানব্বই টাকা দিতে হবে। পরে যে আপনি বলবেন আমার ছোটো মেশিন বা এই মেশিনটা বা হবে না ভাই, অন্য মেশিন দাও, এটা কিন্তু বললে হবে না। এই যে চিপ আছে আপনার সাত ফুট থেকে দশ ফুট পর্যন্ত চিপ, এই offer টা আপনাদের আগামীকালের জন্য হবে মঙ্গলবার। এটাই আপনার সংগ্রহ করবেন, দোকানে এসেই মালগুলো নিতে হবে, কিন্তু বাইরে কোনো কুরিয়ার বা বাইরের থেকে এসে কোনো হবে না, আপনি নিজেই আসুন, এসে মালগুলো নিয়ে নিন।
ঠিক আছে দাদা।